হাদির উপর হামলার পরিকল্পনা করা হয় রিসর্টে, যার সাথে যুক্ত ছিলেন দুজন নারীও। আপাতদৃষ্টিতে শান্ত সাভারের মধুমতি মডেল টাউনের গ্রিন জোন রিসর্টটি যে এমন এক ভয়ঙ্কর কূটচালের আতুরঘর হয়ে উঠবে, তা ঘুণাক্ষরেও টের পাননি কেউ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ছক কষা হয়েছিল অত্যন্ত ঠান্ডা মাথায়, রীতিমতো সিনেমার চিত্রনাট্যের কায়দায়। গোয়েন্দা তথ্যে উঠে এসেছে লোমহর্ষক সব তথ্য, যা শুনলে গা শিউরে উঠতে বাধ্য। গত ১৭ই ডিসেম্বর সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান আলী জানান এক পিলে চমকানো তথ্য। তিনি নিশ্চিত করেন, হাদির ওপর হামলার মাত্র কয়েক ঘণ্টা আগে সাভারের ওই নির্জন রিসর্টে এক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। গোয়েন্দাদের দেওয়া তথ্য মতে, এই কূটচাল সভায় মিশনের মূল হোতাদের সঙ্গে উপস্থিত ছিলেন দুজন নারী সদস্য। তাদের উপস্থিতি পুরো ঘটনাটিকে আরও রহস্যময় করে তুলেছে। গত ১১ই ডিসেম্বর বৃহস্পতিবার রাত তখন আনুমানিক ৩টা। মিরপুরের বাসিন্দা আলমগীর রিসর্টের নাইট ডিউটিতে থাকা কর্মী হাবিবুর রহমান সিয়ামের মাধ্যমে ২০৪ নম্বর কক্ষটি বুকিং দেন। এরপর শুরু হয় সন্দেহজনক আনাগোনা। ঠিক রাত ৪টা বেজে ৮ মিনিটে আলমগীরের পরিচয়ে দুজন নারী ওই কক্ষে প্রবেশ করেন। রিসর্টের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, রাতের আধারে ওই নারীদের চলাফেরা ছিল অত্যন্ত গোপনীয়। এরপর ভোর ৫টা ২৫ মিনিটে আলমগীর হোসেন আরও একজন পুরুষ সঙ্গীকে নিয়ে ওই কক্ষে প্রবেশ করেন। পুলিশ ও গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে, রিসর্টের ওই বন্ধ ঘরে টানা ৩.৫ ঘণ্টা ধরে চলে শরীফ ওসমান হাদির প্রাণনিধন যজ্ঞের পরিকল্পনা। ভোর ৫টা ২৩ মিনিট থেকে সকাল ৮টা ৫৪ মিনিট পর্যন্ত চলে এই রুদ্ধদ্বার বৈঠক। নাম প্রকাশে অনিচ্ছুক একজন তদন্ত কর্মকর্তা জানান, ওই কক্ষে হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার মিশনের প্রধান ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, তার বান্ধবী মারিয়া এবং আলমগীর হোসেন সহ মোট চারজন মিলিত হয়েছিলেন। তারা সেখানে বসেই হাদির গতিবিধি এবং তাকে লক্ষ্য করে গোলা ছোড়ার চূড়ান্ত ছক বা নীল নকশা প্রস্তুত করেন। সকাল ৮টা ২৫ মিনিটে তারা চারজন একসঙ্গে রিসর্ট ত্যাগ করেন এবং তাদের গন্তব্যে রওনা হন। এরপর ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর পল্টন এলাকায় প্রকাশ্যে হাদির ওপর হামলা চালানো হয়। সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, রিসর্টের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার পাশাপাশি রিসর্ট সংশ্লিষ্ট সকল কর্মচারীকে জেরা করা হচ্ছে। কিভাবে গভীর রাতে এমন সন্দেহভাজন ব্যক্তিরা রিসর্টে অবস্থান নিলেন এবং প্রাণ নিধনের মতো পরিকল্পনা করলেন, তা খতিয়ে দেখছে পুলিশ। দুজন নারীর উপস্থিতি ইঙ্গিত দেয়, অপরাধীরা নিজেদের আড়াল করতে বা নজরদারি এড়াতে তাদেরকে ব্যবহার করেছিল। শুক্রবার পূর্ব পরিকল্পনা অনুযায়ী হাদিকে লক্ষ্য করে গোলা ছোড়া হয়। গোলার আঘাতে গুরুতর আহত হয়ে তিনি রাস্তায় লুটিয়ে পড়েন। তাকে দ্রুত উদ্ধার করে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি বেশ কয়েকদিন প্রাণের সাথে পাঞ্জা লড়েন। বিষয়টি এতটাই গুরুত্ব পায় যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস সরাসরি হস্তক্ষেপ করেন।
গত 14ই ডিসেম্বর প্রধান উপদেষ্টার নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহায়ক অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান এবং এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তার জাফর ও হাদির ভাই ওমর বিন হাদির মধ্যে এক জরুরি কনফারেন্স কল অনুষ্ঠিত হয়। সেই আলোচনার ভিত্তিতেই হাদির জীবন বাঁচাতে তাকে দ্রুত সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত মোতাবেক সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে হাদিকে সিঙ্গাপুরে উড়িয়ে নেওয়া হয়। সেখানে বিমান অবতরণের এক ঘণ্টার মধ্যে তাকে অত্যন্ত নিরাপত্তার সাথে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেখানেই চলছে তার চিকিৎসা।